জোস একটা লুক ক্রিয়েট হয়েছে না? হ্যাভি, একদম শার্টের সাথে ফ্রেম মিলে গেছে। শুধু যে আমার মিলে গেছে এরকম না, ব্যাপারটা হচ্ছে এটা সবারই মিলে যাবে। তার কারণটা হচ্ছে এই ফ্রেমটা এতটাই হচ্ছে ফ্রেন্ডলি ফ্রেম যে যে কেউর ফেজে হচ্ছে একদম সুন্দর মিলে যাবে। কথা সেটা না, কথা হচ্ছে এটা একটা স্মার্ট সানগ্লাস, যেটাতে আপনি হচ্ছে রোদের প্রোটেকশনটা পেয়ে যাচ্ছেন এবং সেই সাথে হচ্ছে এটাতে ব্লুটুথ ফিচার আছে, আপনি চাইলে স্পিকার আছে, গান শুনতে পারবেন, কল রিসিভ করতে পারবেন, কথা বলতে পারবেন খুব ইজিলি, এবং আপনার I protection তো আছেই। সো এইটার দুইটা মডেল আছে, আমি যেটা পরে আছি এটা একটু ব্ল্যাক সানগ্লাসটা, এবং এইটার সাথে একটা একদম যারা হচ্ছে ক্রিস্টাল পরতে পছন্দ করেন তাদের জন্য ক্রিস্টালটা আছে। এই ফ্রেমটা কিন্তু আরও জোস লাগে, কারণ এটার কিন্তু তিনটা কালার। সো এইটা যখন আপনি রোদে যাবেন তখন একটা কালার আসবে, আপনি যখন নাইটে ইউজ করবেন তখন একটা হালকা কালার আসবে, এবং আপনি যখন এরকম আলোর মধ্যে থাকবেন তখন কিন্তু এটার একদম ট্রান্সপারেন্সি কালারটা থাকবে। এইটাতেও ব্লুটুথ স্পিকার আছে এবং এই ব্লুটুথ ফিচারের কারণে আপনি এটা দিয়ে কথা বলতে পারবেন, গান শুনতে পারবেন এবং আপনার জোস একটা লুক ক্রিয়েট করতে পারবেন। আর এই দুইটা সানগ্লাসই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন লুকআপ গ্যাজেটে। আর আমাদের এটার প্রাইজিং কিন্তু মাত্র 2500 টাকার আশেপাশে। সো এটা একটা জোস অফার প্রাইসে একটা স্মার্ট সানগ্লাস আমাদের কাছে পেয়ে যাবেন। আমি আরেকটা ইউনিক জিনিস আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এই যে আমার কাছে ছোট জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা কি? অনেকেই দেখে ভাববেন এটা কেমন একটা লাইটার টাইপের একটা জিনিস, অথবা হচ্ছে এটা হচ্ছে কি জিনিস অনেকে বুঝতে পারবেন না। এটা একটা ক্যামেরার ভাইব দেয় অনেক সময়, যে ক্যামকোটারের মতো একটা ব্যাপার আছে। সো এইটা একটা ব্লুটুথ স্পিকার, যেটাতে আপনার স্মার্ট একটা ভলিউম কন্ট্রোল আছে। এটা স্ক্রলিং করলে ভলিউমটা বাড়ে এবং একটা স্মার্ট সুইচ দেওয়া আছে, যেটা দিয়ে আপনি এটাকে বন্ধ করতে পারবেন, চালু করতে পারবেন, নেক্সট দিতে পারবেন এবং এটা ব্লুটুথের মাধ্যমে চলে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই যে আমি এতক্ষণ ধরে আপনাদেরকে যে সানগ্লাস এবং হচ্ছে এই স্পিকারটা দেখাচ্ছি, এই সবগুলো জিনিসই হচ্ছে টাইপ সি চার্জার দিয়ে আপনি চার্জ দিতে পারবেন। এটাতেও টাইপ সি চার্জার রয়েছে এবং সেই সাথে এটাতে আরও একটা এক্সট্রা ফিচার আছে, সেটা হচ্ছে আপনার যদি এসডি কার্ড থাকে, মিনি মাইক্রো এসডি কার্ড যেটা আছে, সেই এসডি কার্ড এখানে পুশ করে সেটা দিয়েও আপনি গান প্লে করতে পারবেন। এবং এটার সাউন্ড কোয়ালিটি কিন্তু অসাম। একটা সিঙ্গেল রুমের জন্য এইটুকু ছোট স্পিকারটা জোস একটা ভাইব দিবে এবং এটার সাউন্ড কোয়ালিটি জোস, জোস, জোস। এই বাজেটে মাত্র 2500 টাকার আশেপাশে আপনি কত ভালো জিনিস পাবেন, বাট এটা অনেক ভালো কিছু প্রোভাইড করতেছে। সো আমি এগুলো সাউন্ড চেক দিচ্ছি না, বাট আপনারা যদি ট্রাই করতে চান তাহলে চলে আসতে হবে হচ্ছে লুকআপ গ্যাজেটে। আর লুকআপ গ্যাজেট হচ্ছে বসুন্ধরা city shopping mall, basement 2, shop number 107। আপনি কিন্তু এই প্রোডাক্টগুলোর জন্য আমাদের হটলাইনে হচ্ছে ফোন করতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন, অথবা হচ্ছে শপ ভিজিট করে এক্সপিরিয়েন্স করতে পারেন। স্মার্ট একটা সানগ্লাস, সাথে হচ্ছে স্মার্ট একটা পোর্টেবল স্পিকার, যেটা আপনি পকেটের মধ্যে নাই করে দিতে পারবেন, হাতের মুঠোর মধ্যে নাই করে দিতে পারবেন, কেউ বুঝতেই পারবে না কোথায় গান প্লে হচ্ছে। এবং ব্যাটারি ব্যাকআপ এটা নাই বলি, আপনি এক্সপিরিয়েন্স করে দেখে নিয়েন। সো ২৫০০ টাকার আশেপাশে এই স্মার্ট গ্যাজেটগুলো নিতে আপনাকে চলে আসতে হবে হচ্ছে লুকআপ গ্যাজেটে। আর আমি আবারও বলতেছি, লুকআপ গ্যাজেট হচ্ছে Bashundhara city shopping mall, basement 2, shop number 107। Thank you so much. আর এরকম আরও ইউনিক গ্যাজেটের ভিডিও দেখতে আমাদেরকে হচ্ছে ফলো দিয়ে রাখতে হবে, লাইক করতে হবে, আর সেই সাথে শেয়ারটাও করে দিতে হবে। So tata, bye bye.